এরকম দেখতে যত মেশিন আছে বাংলাদেশে বা সারা পৃথিবীতে সবই কিন্তু এক ঘোড়া, যেটা সব সব থাকবে।
গান পাইপ সব থাকবে। আচ্ছা, কত রাখতেছেন?
এইটা মানে এটা হাটবিডি চ্যানেল উপলক্ষে উপলক্ষে চার হাজার পাঁচশো টাকা। দুইটা কিন্তু দেখতে একই রকম, সাইজ কিন্তু একই রকম, কিন্তু দামে কিন্তু পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দামে পার্থক্য আছে,
গাড়ি ধোয়ার পরে এটাতে পলিশ করে, গ্লোসি করে, শাইনিংটা বাড়ায়। এয়ার কম্প্রেসার সিরিজ আছে আমাদের কাছে, এবং ফর্ম ট্যাঙ্ক ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই মিনিমাম পঞ্চাশ লিটার এয়ার কম্প্রেসার ব্যবহার করতে হবে মিনিমাম।
ব্যবহার করতে হবে।
গাড়ি ধোয়ার পরে, হ্যাঁ, শুকানোর পরে একটু গ্লোসি করার জন্য একটু মোবিল মারে,
ভিডিও কল দিয়ে তারপরে লেনদেন করবেন। তো দেখা যাচ্ছে যারা প্রতারণা করে তারা কখনোই ভিডিও কলে সহজে আসে না।
জেলটারে কিন্তু ফর্ম বলে। হ্যাঁ, এটা প্রোডাকশন করার পরে এটাই পাওয়া যায়, এটার সঙ্গে পানি মিশিয়ে বানাইলো শ্যাম্পু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই হেডের ভিতরে এগুলা থাকে, যখন স্পিডটা কমে যায় এই পার্টসগুলো চেঞ্জ করলে স্পিডটা বেড়ে যায়।
জি জি, এগুলা আবার আগের মতো মফস্বলে টুকিটাকি সার্ভিসিং ব্যবসা করা যাবে, যাদের ছোটোখাটো ব্যবসা আছে তারাও করতে পারবে। পনেরোশো ওয়াট আছে কিনা, দুই হাজার ওয়াট আছে কিনা, পঁচিশশো ওয়াট আছে কিনা, ওগুলো আসলে জিজ্ঞেস করে বা ওগুলো আসলে অ্যানালাইসিস করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি এক ঘোড়ার বেশি এতটুকু একটা বডির মধ্যে এক ঘোড়ার বেশি কয়েল দেওয়া যায় না। গাড়ির ময়লা, যে কোনো ফ্লোরের ময়লা, বাসাবাড়ির ময়লা, গাড়ির গ্যারেজের ময়লা, ভ্যাকুয়াম ক্লিনারটা আসলে ময়লা টেনে নিয়ে আসে।
এটাই। হ্যাঁ হ্যাঁ, বাসাবাড়ির ময়লা।
আর এটা ব্যবহার করার পরে প্রায় সাত দিনেরও বেশি গ্লোসি থাকে গাড়ি বা বাইক।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কার ওয়াশের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা ছোট বড় সব ধরনের কালেকশনগুলো রেখেছি। আর বিশেষ করে যারা গাড়ি ধোয়ার বিজনেস করবেন, গাড়ি ওয়াশ করবেন, বাইক ওয়াশ করবেন, তারা কিন্তু এখান থেকে খুবই কম দামে এগুলো নিতে পারবেন। আর যারা এইগুলো নিয়ে ব্যবসা করতে চান, যে আপনারা আপনাদের দোকানে নিয়ে বিক্রি করবেন, তারাও কিন্তু এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রাসেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো রাসেল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের এখানে আসতে হলে নবাবপুর আসতে হবে। নবাবপুর হোল্ডিং নাম্বার দুইশো দশ, মার্কেটের ভিতরে প্রথম তলায়, মার্কেটের ভিতরে মার্কেটে ওঠার যে সিঁড়ি, সিঁড়ির সঙ্গে দোকানটা হচ্ছে আমাদের দোকান রাসেল এন্টারপ্রাইজ। আমাদের আরেকটা ট্রেড লাইসেন্স আছে, হার্ডওয়্যার অ্যান্ড মেশিনারি স্টোর, দুইটা সাইনবোর্ড আছে আমাদের। হ্যাঁ, মার্কেটের প্রথম তলায় সিঁড়ির সঙ্গে দোকানটাই আমার দোকান রাসেল এন্টারপ্রাইজ। আরেকটা বিষয় যোগ করি, এখানে অনেকে নবাবপুরে এসে সরাসরি দেখে ক্রয় করতে চায় লাইভ দেখে। তো নবাবপুর আসলে হয় কি, অনেকে দোকান খুঁজে বের করতে পারে না। নবাবপুর বিশাল বড় মার্কেট, এখানে কোনো দোকান খুঁজে বের করা খুব কঠিন। তা আমাদেরকে একটা জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। একটা হোল্ডিং নাম্বার বলবেন যে এত নাম্বার সামনে দাঁড়া আছি, হ্যাঁ, আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে, খুব সহজে আপনারা আসতে পারবেন। তাহলে
তো দর্শক, তারপরও চিনতে না পারলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমরা কোন মডেলটা দেখব?
সর্বপ্রথম আমরা দেখবো এক্সেলেন্ট ব্র্যান্ডের বি ওয়ান।
পার্সোনাল ইউজের জন্য আর কি।
এটা পার্সোনাল ইউজ করা যাবে, মফস্বলে টুকিটাকি সার্ভিসিং ব্যবসা করা যাবে, যাদের ছোটোখাটো ব্যবসা আছে তারাও করতে পারবে। হ্যাঁ, এসি ওয়াশ করার জন্য ভালো হবে, এটা ক্যারি করা যায় খুব সহজে। এটার পাওয়ার হচ্ছে এক ঘোড়া, হ্যাঁ দেখেন লেখাই আছে এক ঘোড়া মোটর।
এটা হচ্ছে এক ঘোড়া। আর এটার সাথে কি কি দিবেন?
এটার সঙ্গে আনুষঙ্গিক সব কিছু থাকবে, গান থাকবে, ফোম মারার পট থাকবে, একটা কালো রঙের হেভি পাইপ থাকবে, হ্যাঁ, একটা গান বড় করা রড থাকবে, হ্যাঁ গান বড় করা রড থাকবে, ফিল্টার থাকবে, যা যা থাকা সব কিছু থাকবে।
হ্যাঁ, সেকশন পাইপ থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা এখন ছয় হাজার পাঁচশো টাকা। আমরা আগে সাত হাজার পাঁচশো বিক্রি করতাম, এখন আপনাদের হাট বিডি চ্যানেল উপলক্ষে ছয় ছয় হাজার পাঁচশো সীমিত সময়ের জন্য, হ্যাঁ খুবই সীমিত সময়ের জন্য ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা, জি,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা গান pipe full complete।
Full complete. এরপরে যে মডেলটা নিয়ে দেখ কথা বলবো, এটাও এক্সিলেন্ট ব্র্যান্ডেরই, মডেল নাম্বার হচ্ছে বি টু।
হুম হুম
হ্যাঁ, এটাও কিন্তু এক ঘোড়া মোটর। হ্যাঁ, এখানে একটা বিষয় অ্যাড করি, এরকম দেখতে যত মেশিন আছে বাংলাদেশে বা সারা পৃথিবীতে সবই কিন্তু এক ঘোড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবই
এখন গায়ে গায়ে পনেরোশো ওয়াট লেখে কেউ, কেউ দুই হাজার ওয়াট লাগে, কেউ আড়াই হাজার ওয়াট লাগে, কেউ তিন হাজার ওয়াট লাগে, আবার ইদানিং
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পার্সোনাল ইউজের যে মেশিনগুলা এরকম বডি যেগুলা বডি শেপ, এগুলো এক গোড়াই এনাফ।
হ্যাঁ হ্যাঁ এক গোড়াই, এগুলি এক গোড়াই হয়, এর চেয়ে বেশি হয় না।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে বেশি হয় না,
তো কি অনেকে আছে কত ওয়াট জিজ্ঞেস করে, আসলে কত ওয়াট জিজ্ঞেস করে লাভ নেই, এগুলি এক গোড়ার বেশি হবে না। হ্যাঁ, তবে স্পিড কম বেশি থাকে, এর ভিতরে ম্যাটেরিয়ালের উপর কিছু বিষয় আছে।
হবে না। আচ্ছা, দেখা কোয়ালিটির উপরে ভিত্তি করে স্পিডটা কম বেশি হয়। আচ্ছা
এটা কিন্তু লংজিভিটির জন্য ভালো হবে। এবং আমাদের বি টু মডেলের একটা ভালো রিপোর্ট আছে কি, যেখানে পাঠিয়েছে ওইখানে একজনের দেখা দেখি আরও পাঁচজন নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আল্লাহর মধ্যে যে উপজেলা বা যে জেলায় পাঠাইছি এটার সঙ্গে ফুল সেট আপ থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এটার সাথেও গান পাইপ সব থাকবে। আর এটা প্রাইস কত?
এটা আমরা আগে বিক্রি করতাম আট হাজার পাঁচশো, কিন্তু আজকে হাটবিডি চ্যানেলগুলোকে প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা সীমিত সময়ের জন্য, পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা full set up.
জি, Full set up, পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তবে কোনো স্পেয়ার পার্টস নতুন লাগালে পার্টসের দামটা দিতে হবে। হ্যাঁ, এছাড়া পাঁচ বছর।
আচ্ছা, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
জি, এরপর একটা প্রিমিয়াম মডেল দেখাবো, এটা হচ্ছে model number B four, brand excellent. হ্যাঁ, এটা হচ্ছে বি ফোর, একটু হাতে নিয়ে দেখাই, দেখুন খুবই প্রিমিয়াম, দেখলে বোঝা যায় খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম আচ্ছা আচ্ছা
যাদের একটু বাজেট ভালো আছে, এটা ভালো সার্ভিস সেন্টার দিতে চান উপজেলায় বা জেলা সদরে, তাদের জন্য এটা খুব ভালো হবে।
হ্যাঁ,
এটার মধ্যে স্পিড কন্ট্রোল সিস্টেম আছে, ভলিউম বাড়ায় দেওয়া যায়, ভলিউম কমায় দেওয়া যায়।
এই যে এখানে স্পিড কন্ট্রোল সিস্টেম আছে।
জি,
এটা দিয়ে কি ছোটোখাটো বিজনেস করতে পারবে?
এনাফ এনাফ, ছোটোখাটো বিজনেস, মাঝারি সাইজের বিজনেস। হ্যাঁ, রাইট রাইট, জি, যা জি, এটার সঙ্গে যা যা থাকা সব কিছু ফ্রি থাকবে।
হুম, গ্রামে গঞ্জে যারা বাইক ধোয়ার বিজনেস করতে চায় তারা করতে পারবে। আর এটার সাথেও গান গান পাইপ থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা এটা আগে আমরা বিক্রি করতাম বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে হাটবিডি চ্যানেল উপলক্ষে দশ হাজার পাঁচশো টাকা সীমিত সময়ের জন্য।
আচ্ছা, গান পাইপ সহ।
এটার ফুল সেট আপ সহ।
আচ্ছা, তো দর্শক
এটার মধ্যে আরেকটা মডেল ছিল বি থ্রি, ওটার মধ্যে স্পিড কন্ট্রোলটা নাই, ওটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আর বি ফোর হচ্ছে দশ হাজার পাঁচশো স্পিড কন্ট্রোল সিস্টেম সহ।
তো দর্শক এই যে মডেল নাম্বারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কিন্তু বি টু, এটা হচ্ছে বি ফোর।
এবং ইন্টারেস্টিং বিষয়, এটাও কিন্তু এক ঘোড়া।
ও, এটাও এক ঘোড়া।
জি,
আচ্ছা, এক ঘোড়া হলে প্রেশার বেশি হবে, কোয়ালিটিটা ভালো হবে।
অ্যাকচুয়ালি মানে ঘোড়া এই সাইজের প্রতিটা মেশিনই এক ঘোড়া হয়, এর চেয়ে বেশি হয় না।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই পনেরোশো ওয়াট আছে কিনা, দু হাজার ওয়াট আছে কিনা, পঁচিশশো ওয়াট আছে কিনা, ওগুলো আসলে জিজ্ঞেস করে বা ওগুলো আসলে অ্যানালাইসিস করে লাভ নেই, কারণ কি এক ঘোড়ার বেশি এতটুকু একটা বডির মধ্যে এক ঘোড়ার বেশি কয়েল দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, কোয়ালিটিটা আপ ডাউন করে আর কি।
তবে স্পিড কম বেশি হয়, ওটার মধ্যে কিছু ইঞ্জিনিয়ারিং বিষয় আছে। আরেকটা বিষয় অ্যাড করি যে আমাদের প্রতিটা মডেলের কিন্তু স্পিড টেস্ট ভিডিও আছে। হ্যাঁ, আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমো বা পেজের মেসেঞ্জারে মেসেজ করলে আমরা কিন্তু কোন মডেলের স্পিড কেমন, কোন মডেল কীভাবে সেট আপ করতে হয়, এই রেডি ভিডিওগুলো দিয়ে আপনাদের হেল্প করবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, স্পিড টেস্ট করা আছে প্রত্যেকটা মডেলের। তো দর্শক আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন।
জি জি জি, এখন দেখবো B five, brand excellent, same brand B five.
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাবেন সামনের দিকটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে এই যে দেখুন,
হ্যাঁ, এই যে দর্শক দেখুন, আর এটা কিন্তু বড় বড় দুইটা চাকা দেওয়া আছে, যারা যারা ছোটোর মধ্যে ট্রলি সিস্টেম চায় আর কি।
যেগুলো জি টলির মধ্যে চিপ অ্যান্ড বেস্ট, টলির মধ্যে কিন্তু এর চেয়ে সস্তা হয় না।
হুম আচ্ছা আচ্ছা, আর এই যে নজেল দেওয়া আছে কিন্তু চারটা।
হ্যাঁ, তো জি চারটা ফ্রি নজল দেওয়া আছে, এটার সঙ্গে গান পাইপ, গান বড় ছোটো করার সিস্টেম, হ্যাঁ সব ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু থাকবে।
হুম
আগে আমরা বিক্রি করতাম আঠারো হাজার পাঁচশো টাকা, আজকে হাটবিডি চ্যানেল উপলক্ষে পনেরো হাজার পাঁচশো টাকা সীমিত সময়ের জন্য।
হুম কোন আর পাইপটা আপনার কত ফুট থাকবে?
পাইপ থাকে পঁচিশ ফিটের উপরে।
আচ্ছা, পাইপ পঁচিশ ফুটের উপরে, গান পাইপ সহ পনেরো হাজার পাঁচশো টাকা।
ফুল সেট আপ পাঁচশো টাকা। জি, এগুলা ইন্ডাস্ট্রিয়াল মডেল। এগুলা দেখুন ক্যামেরাতে দেখা যাচ্ছে দুইটা কিন্তু দেখতে একই রকম, সাইজ কিন্তু একই রকম, কিন্তু দামে কিন্তু পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দামে পার্থক্য আছে।
জি, কারণ এটা কেন দেয় দুইটা পাশাপাশি রেখে দেখালাম, হয় কি আমাদের মার্কেটে এরকম টিনের বডি দেখতে যত কার ওয়াশ মেশিন আছে, হ্যাঁ একই রকম দেখতে বিভিন্ন প্রাইসের হয়।
হুম হুম,
কাস্টমার হয়েছে কি দেখা যায় কনফিউশনের মধ্যে পড়ে যায় কোনটা ভালো কোনটা খারাপ।
কনফিউজ হয়ে যায়, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমার আমার কাছে A grade, B grade, C grade সব আছে। হ্যাঁ, এই জন্য আমি দুইটা একই রকম জিনিস পাশাপাশি রাখলাম।
মানে কম দামি বেশি দামি সবই আপনার কাছে অ্যাভেলেবেল।
রাইট রাইট।
তো ভাই এখানে কম দামি কোনটা?
এখানে এটা কম দামির হচ্ছে এমজি লেখা যে মালটা, হ্যাঁ একুশশো মডেল এমজি।
হুম হুম, আচ্ছা,
এই মালটা এই মালটাকে আড়াই গোড়া মাল বলে বা আড়াই গোড়া কার ওয়াশ মেশিন বলে। এটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
আবার একই রকম দেখতে ড্রাগন, হ্যাঁ ড্রাগনের মধ্যে এটা হচ্ছে আপনার মডেল নাম্বার পঁচিশশো, হ্যাঁ ড্রাগন পঁচিশশো মডেল, এটার দাম হচ্ছে একত্রিশ হাজার টাকা।
হুম হুম, এটা এটা হচ্ছে একত্রিশ হাজার।
জি, এই আড়াই ঘোড়া।
এগুলো হচ্ছে আড়াই ঘোড়া করে। পর আর কি কি সাইজ আছে অ্যাভেলেবেল?
এরকম ইন্ডাস্ট্রিয়াল আমাদের কাছে তিন ঘোড়া তিনটা মডেল আছে, একত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা এটা জেনুইন তামা, অরিজিনাল তামা।
হুম হুম,
আটত্রিশ হাজার টাকা যেটা তামা এবং অ্যালুমিনিয়াম মিক্স আছে, আর যেটা একত্রিশ হাজার টাকা তিন ঘোড়া ওইটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা।
সেম এটাও চব্বিশ হাজার টাকা যেটা বলছি ওটা কিন্তু অ্যালুমিনিয়াম, আর যেটা একত্রিশ হাজার টাকা বলছি এটা হচ্ছে তামা।
তো দর্শক আপনাদের কিন্তু বলে দেওয়া হবে যে কোনটা কিরকম কোয়ালিটি।
Right right.
আপনারা যেমন কোয়ালিটির নিতে চান ঠিক তেমন কোয়ালিটির কিন্তু রাসেল এন্টারপ্রাইজ থেকে আপনারা নিতে পারবেন।
চার গোড়া তিনটা মডেল আছে, একটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো অ্যালুমিনিয়াম, আর একটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো অ্যালুমিনিয়াম কপার মিক্স, আর একটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, এটা অরিজিনাল তামা, চার গোড়া অরিজিনাল তামা।
হুম হুম, আচ্ছা, যারা অরিজিনাল তামা নিতে চায় নিতে পারবে, অ্যালুমিনিয়াম কয়েল নিতে চাইলেও নিতে পারবে।
জি,
কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা একটু বলে দিবেন।
কুরিয়ারের কন্ডিশন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের কন্ডিশনে মাল পাঠাই। আবার যদি কেউ উপজেলার মধ্যে যদি সরাসরি দেখে মাল ক্রয় করতে চায়, যেটাকে বলে ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারিও দিই। এই বড় বড় মেশিনগুলো আমরা হোম ডেলিভারি দিই, হোম ডেলিভারি চার্জ একটু বেশি, আর কুরিয়ারে মাল গেলে একটু চার্জ একটু কম।
আচ্ছা, হোম আচ্ছা হোম ডেলিভারি ব্যবস্থাও থাকবে, আবার কুরিয়ারও নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে।
জি, কন্ডিশনের মধ্যে কুরিয়ার নিতে পারবে।
তো হ্যাঁ দর্শক, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা অবশ্যই অনলাইনে লেনদেনের ক্ষেত্রে ভিডিও কল দিয়ে কথা বলে তারপরে লেনদেন করবেন।
এখানে একটা বিষয় যোগ করি, অনেকে ফেসবুকে অস্বাভাবিক দাম দেখে অতি উৎসাহী অগ্রিম টাকা দিয়ে দেয়। যেমন আমি একটা মেশিনের দাম
মানে ও অনেক কম দাম দেখিয়ে দেয় তারপরে।
হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স টাকা নিয়ে প্রতারণা করে, তখন দেখা যায় কাস্টমার সবাই ভুল বোঝে।
হ্যাঁ, হুম হুম,
তো অস্বাভাবিক দাম দেখে আপনারা অবশ্যই কাউকে অগ্রিম টাকা দিবেন না। হ্যাঁ, এরকম যারা জেনুইন ব্যবসা এরকম লাইভ করতে পারবে, এরকম দোকান দেখাতে পারবে, হ্যাঁ, এবং অফিসারে লাইভে কথা বলতে পারবে, আপনারা অবশ্যই অস্বাভাবিক দাম দেখে কাউকে অগ্রিম টাকা দিবেন না।
আচ্ছা আচ্ছা। আর অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপরে লেনদেন করবেন। তো দেখা যাচ্ছে যারা প্রতারণা করে তারা কখনোই ভিডিও কলে সহজে আসে না। আর দোকান দেখবেন, প্রতিষ্ঠান দেখে তারপরে লেনদেন করবেন।
জি জি জি।
তো অনলাইন লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। সর্বোচ্চ কত ঘোড়া পর্যন্ত আছে আপনাদের কাছে?
সর্বোচ্চ আমাদের কাছে সাত গোড়া পর্যন্ত আছে। সাত গোড়া কিন্তু এটা four forty line, four forty line.
two, ও ওটা হচ্ছে four forty line. আচ্ছা, আর টু টোয়েন্টি লাইন কত ঘোড়া?
Two twenty সর্বোচ্চ আছে পাঁচ গোড়া, ওটার দাম ওটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পাঁচ ঘোড়া আছে। ও পঁচাশি হাজার টাকা।
ওটা রিয়েল পাঁচ গোড়া, রিয়েল তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট পাঁচ গোড়া।
হুম হুম, একবারে অল্প টাকায় নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
তাদের জন্য একটা স্পেশাল প্রোডাক্ট আছে আমার কাছে, এটা হচ্ছে স্কাই কোম্পানির একটা খুবই মানে চিপ অ্যান্ড বেস্ট, মানে এর চেয়ে সস্তা আর হয় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটার সঙ্গে আনুষঙ্গিক সব কিছু থাকবে, গান থাকবে, ফোম মারার পট থাকবে, অন্যান্য প্রয়োজনীয় সব কিছু সব থাকবে।
গান পাইপ সব থাকবে। আচ্ছা, কত রাখতেছেন?
এইটা মানে এটা হাটবিডি চ্যানেল উপলক্ষে উপলক্ষে চার হাজার পাঁচশো টাকা, এবং এটা এটা চ্যালেঞ্জ প্রাইস, এবং এর চেয়ে কমে কারো আসার নাই বাংলাদেশে, খুবই সীমিত স্টক, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় কার ওয়াশ। আচ্ছা, স্টক কিন্তু সীমিত। আচ্ছা, তো দর্শক,
যারা প্রফেশনাল কাজ করবে তাদেরকে অবশ্যই ফোম ট্যাঙ্ক রাখতে হবে।
আচ্ছা, ফোম ট্যাঙ্কটা সম্পর্কে একটু জানাবেন, এটা কত লিটার?
এটা হচ্ছে আশি litre hundred percent S S body, S S body brand হচ্ছে এক্সিলেন্ট।
Hundred percent S S body. আর আর আচ্ছা, আর এক্সিলেন্ট ব্র্যান্ডটা কি আপনাদের নিজেদের নাকি?
হ্যাঁ, এটারও পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের নিজস্ব, আমরা সোল ডিস্ট্রিবিউটর, বাংলাদেশে এক্সিলেন্ট ব্র্যান্ডের সোল ডিস্ট্রিবিউটর।
আচ্ছা, আর এটা গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
এটা পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, free service warranty.
ও, পাঁচ বছরের ফ্রি সার্ভিসের Warranty থাকবে।
জি
আর যেহেতু অ্যাসেস জং পড়ার সম্ভাবনা নেই, তো এটা প্রাইসটা কত রাখতেছেন?
ইনশাল্লাহ। এটার সঙ্গে আনুষঙ্গিক সব কিছু থাকবে, যা যা থাকা সব কিছু থাকবে। এটার এখন বর্তমান মূল্য হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ফোম ট্যাঙ্কির দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
ফোম ট্যাঙ্ক আমার কাছে তিনটা কোয়ালিটি আছে। হ্যাঁ, এক্সিলেন্ট ব্র্যান্ড হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আর একটা ভালো একটা কোয়ালিটি আছে এটা ওসাকা, ওটা চোদ্দো হাজার পাঁচশো, আর একটা চায়না লোকাল মাল আছে ওটা হচ্ছে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু এক কথায়।
হ্যাঁ, ফোম ট্যাঙ্কের সঙ্গে যে গানটা ফ্রি থাকে এটা আমরা লুজও বিক্রি করি।
আচ্ছা,
এই গানটা কিন্তু প্রায় নষ্ট হয়ে যায়, অনেকে আবার দেখা গেছে গানটা খুঁজে অনেক।
হুম হুম, হ্যাঁ, যেহেতু অনেক প্রেশারের একটা ব্যাপার আছে, মাঝে মধ্যে নষ্ট হয়ে যায়, তো এগুলো কিন্তু আপনারা আলাদাও কিনতে পারবেন।
জি জি রাইট, জি।
আর এটার সাথে তো একটা থাকবেই।
এটার সঙ্গে অবশ্যই একটা ফ্রি থাকবে, পাইপও ফ্রি থাকবে। আর এটা আলাদা কিনলে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি, আমরা এই জিনিসটা লুজ বিক্রি করি, এইটা লুজ বিক্রি করি।
আর ও, এটাও লুজ পাবে, আলাদা নিতে।
অনেক আসে এই জিনিসটা নষ্ট হলে ফর্ম ট্যাঙ্ক ফালা দেয়, কিন্তু আমাদের কাছ থেকে যদি ক্রয় করে আমরা এটা এটা আলাদা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
এটা থাকলে আগের ফর্ম ট্যাঙ্কটা আবার ইউজ করতে পারবে সে।
ইউজ করতে পারবে। আর এয়ার কম্প্রেসারও কি কাজে লাগে?
এয়ার কম্প্রেসার ছাড়া আপনি ফর্ম ট্যাঙ্ক ব্যবহার করতে পারবেন না, আপনাকে অবশ্যই এয়ার কম্প্রেসার মেশিন রাখতে হবে।
ও আচ্ছা, এটাও কি এক্সিলেন্ট ব্র্যান্ডের
যদি এইটাও এক্সেলেন্ট ব্র্যান্ডের, এক্সেলেন্ট ব্র্যান্ডের ফুল এয়ার কম্প্রেসার সিরিজ আছে আমাদের কাছে। এবং ফর্ম ট্যাঙ্ক ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই মিনিমাম পঞ্চাশ লিটার এয়ার কম্প্রেসার ব্যবহার করতে হবে মিনিমাম।
ব্যবহার করতে হবে?
জি,
আর এটা তো আপনার অয়েল টাইপ, অয়েল টাইপ।
এটা অয়েল টাইপ। জি জি, পঞ্চাশ লিটার এয়ার কম্প্রেসার মেশিন আজকে আমাদের মূল্য হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন?
একশো লিটারের দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, দুইশো লিটারের দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
হুম,
একটা হলো তামা চল্লিশ হাজার টাকা, যেটা অ্যালুমিনিয়াম এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আর একশো লিটার যেটা ওটা পঁচিশ হাজার টাকা, ওটা অ্যালুমিনিয়াম। ওটা যদি তামা নিতে চায় হবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এয়ার কম্প্রেসারের মধ্যে তামা ভেরিয়েন্ট আছে আর কি।
অ্যালুমিনিয়াম আছে।
আর এক্সিলেন্টের সর্বনিম্ন কত লিটার আছে আপনাদের কাছে?
জি, এক্সেলেন্টের সর্বনিম্ন আমাদের কাছে পঞ্চাশ লিটারই আছে। জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ লিটার থেকে শুরু হয়। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। কার ওয়াশের বিজনেসের জন্য কিন্তু আরও অন্যান্য প্রোডাক্ট লাগে, আমরা দেখাবো, যেমন ভ্যাকুয়াম ক্লিনারও কিন্তু লাগে।
জি,
ভাই, কি কাজে ব্যবহার হয়?
ভ্যাকুয়াম ক্লিনারটা আসলে ময়লা টেনে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির ময়লাগুলো কি টেনে আনতে পারবে এটাই?
আমাদের গাড়ির ময়লা, যে কোনো ফ্লোরের ময়লা, বাসাবাড়ির ময়লা, গাড়ির গ্যারেজের ময়লা, হ্যাঁ, ভেজা ময়লা টেনে আনতে পারবে, শুকনো ময়লা টেনে আনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়ির ময়লা। আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা এটা হচ্ছে তিরিশ লিটার ভাইয়া।
এটা কি ব্র্যান্ড আর কত কত লিটার থেকে শুরু হয় আপনাদের কাছে?
এটা ব্র্যান্ড হচ্ছে এমজি। হ্যাঁ, এটা এটা বারো লিটার আছে, তিরিশ লিটার আছে, পঁচাত্তর লিটার আছে। তিরিশ লিটারটা স্ট্যান্ডার্ড আর কি, এটাই বেশি চলে। হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটাই বেশি চলে আর কি। তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটার আজকে বর্তমান মূল্য হচ্ছে এগারো হাজার টাকা। আগে আমরা বারো হাজার পাঁচশো বিক্রি করতাম, সীমিত সময়ের জন্য এগারো হাজার টাকা হাটবিডি চ্যানেল উপলক্ষে।
আচ্ছা, যদি পানি জাতীয় ময়লা টেনে নেয়, মেশিনের ক্ষতি হবে না?
কোনো ক্ষতি হবে না। ওয়েট অ্যান্ড ড্রাই লেখাই আছে, এটার জন্ম হয়েছে ওয়েট এবং ড্রাই দুইটার জন্যই, দুইটার জন্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিজা শুকনা দুটোই ব্যবহার করা যাবে।
জি,
খুলে দেখাচ্ছি আপনাদের, মেশিনটা একটু খুলে দেখাচ্ছি। এই দেখুন, এই যে এখানে কি ময়লাগুলো আসবে না?
এই যে, এই যে দেখেন ময়লাগুলো এসে এখানে জমবে।
ও, শুকনা ভিজা যাই হোক আপনারা ব্যবহার করতে পারবেন।
জি, সব জমবে। আবার আবার এটা খুলে ফেলে দিয়ে আবার এটা নতুনভাবে আবার ইউজ করতে পারবেন। হ্যাঁ, সিম্পল।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা এগারো হাজার টাকা, আমরা আগে বারো হাজার পাঁচশো বিক্রি করতাম, এখন এগারো হাজার টাকা সীমিত সময়ের জন্য।
আচ্ছা ভাই, এখানে তো আরও কিছু মেশিন দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে ওয়াশিং can, এটা ব্যবহার করতে হলে অবশ্যই এয়ার কম্প্রেসার মেশিন লাগবে।
হুম হুম,
এটা হচ্ছে আপনার গাড়ি ধোয়ার পরে, হ্যাঁ, শুকানোর পরে একটু গ্লোসি করার জন্য একটু মোবিল মারে। হ্যাঁ হ্যাঁ, যাদের পলিশ মেশিন ব্যবহার করার মানে ছোটোখাটো ব্যবসা, পলিশ মেশিন ব্যবহার করবে না, ওরা দেখালো গাড়ি ধোয়ার পর এটা ইউজ করলে শর্টকাট একটা সার্ভিস দিতে পারে।
হ্যাঁ, মোবিল পেট্রোল স্প্রে করে আর কি। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন?
এইটার বর্তমান মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো।
এটা কিন্তু রনিক্স কোম্পানি। হ্যাঁ, আর চায়না লোকাল প্রোডাক্ট হচ্ছে ছয়শো টাকা, একই জিনিস ছয়শো টাকা আছে, আর রনিক্স ব্র্যান্ড নিলে বারোশো পঞ্চাশ টাকা।
ও, এটা হচ্ছে রনিক্সের, ছয়শো টাকা। আর এই যে এখানে তো একটা মেশিন দেখতে পাচ্ছি,
এখানে আরেকটা মেশিন দেখা যাচ্ছে, এটাকে বলে কার পলিশার।
ও কার পলিশার।
যে পলিশ করে গাড়ি ধোয়ার পরে এটাতে পলিশ করে, গ্লোসি করে, হ্যাঁ, শাইনিংটা বাড়ায়। এটা ডায়া হচ্ছে একশো আশি এম এম বা সাত ইঞ্চি বলে। হ্যাঁ, এটা ব্যবহার করতে একটা হ্যান্ডেল প্রয়োজনীয় হ্যান্ডেল আছে, এবং এটার ভিতরে যে আর্মেচার আছে হান্ড্রেড পার্সেন্ট তামা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
জি,
দর্শক দেখুন, যারা কার পলিশার নিতে চান আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এটা প্রাইসটা বলে দিবেন।
এটার এখন বর্তমান মূল্য হচ্ছে চার হাজার তিনশো টাকা, এবং এটা স্পেয়ার পাওয়া যায়।
চার হাজার তিনশো টাকা।
এটা একটা একটা ফ্রি আপনার এই ফর্ম থাকবে, আর আলাদা লুজ কিনতে পাওয়া যায়, যদি কখনো নষ্ট হয়ে যায় আবার আলাদা লুজ কিনতে পারবে।
হুম, থাকবে আর কি। আচ্ছা, আলাদা।
সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটা হলো জেল। হ্যাঁ, জেলকে ফোম বলে, ফোমকে জেল বলে, একটা বলে শ্যাম্পু।
আচ্ছা, জেল নাকি ফোম কোনটা?
শ্যাম্পু হচ্ছে জেল বা ফোমের মধ্যে পানি মিশালে যেটা হয় পাতলা, ওটা বলে শ্যাম্পু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একই রকম দেখতে দুইটা কোয়ালিটি আছে আমার কাছে, দেখেন।
হুম হুম, আচ্ছা, জেলটা কোয়ালিটি ফুল বেশি আর কি।
এটা হচ্ছে জেল, হ্যাঁ, একটু কোয়ালিটি ফুল, জেলটারে কিন্তু ফোম বলে। হ্যাঁ, এটা প্রোডাকশন করার পরে এটাই পাওয়া যায়, এটার সঙ্গে পানি মিশায় বানাইলো শ্যাম্পু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তিনটা বানায়।
ঠিক আছে, মানে এই একটাতে তিনটা বানায় এরকম। হ্যাঁ, আমার কাছে দুইটা কোয়ালিটি আছে।
আর এই এই সাদা যেটা, ও
এটা হচ্ছে দুধ পালিশ, দুধ পালিশ বলে বা পলিশিং যে ক্রিমটা বা কেমিক্যালটা, ওটা ওইটা হলো এইটা।
হুম, আচ্ছা, আপনার এই জেলগুলা কি লিটারে বিক্রি করেন না?
জেলগুলা লিটারে বিক্রি করি, পাঁচ লিটার, পাঁচ লিটারের বোতল আছে, এক লিটারের বোতল আছে, আবার তিরিশ লিটারের ক্যানও আছে, বড় ক্যানও আছে।
হ্যাঁ, ও বড় কেন আছে।
ঠিক আছে, এক লিটার এক নাম্বারটার দাম দুইশো টাকা, আর কপিটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। মানে যেটা শ্যাম্পু, শ্যাম্পু হচ্ছে এক লিটার একশো পঞ্চাশ টাকা, যেটা ঘন জেল এটা হচ্ছে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, শ্যাম্পু,
এবং এটা ব্যবহার করার পরে একটা সুগন্ধি আসে বা স্মেল আসে, এবং আমাদের এটা স্পেশাল কোয়ালিটি, আমরা নিজেরা অর্ডার দিয়ে বানাই।
হ্যাঁ,
আমাদের এই কোয়ালিটির সঙ্গে বাংলাদেশে কারো কোয়ালিটি মিলবে না। জেল
আচ্ছা, কোয়ান্টিটি বেশি নিলে দামটা একটু কমবে আর কি।
কোয়ালিটি বেশি অবশ্যই দাম কমে যাবে ইনশাল্লাহ।
আর আপনার যে যেটা আছে সাদা সাদা যেটা, হুম,
দুধ দুধ পালিশ এটা মালয়েশিয়ার, হ্যাঁ, বড় বড় ক্যানে আসে, বোতলটা বাংলাদেশি, এখানে এসে বোতলজাত করা হয়,
মানে কাঁচামালটা মালয়েশিয়ার।
কাঁচামালটা মালয়েশিয়ার। জি, এটার এখন এক লিটার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আর একটা আড়াইশো মিলি আছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আড়াইশো মিলিটা দিয়ে প্রথমে শুরু করাটাই ভালো, অল্প, আমাদেরটা খুবই পাওয়ারফুল, অল্প একটু ইউজ করলে হয়ে যায়।
তিনশো পঞ্চাশ টাকা। হুম হুম,
হ্যাঁ, আর এটা ব্যবহার করার পরে প্রায় সাত দিনেরও বেশি গ্লোসি থাকে গাড়ি বা বাইক।
ও আচ্ছা আচ্ছা, ছোট ছোট কিছু পার্টস আছে,
এটা দেখতে ছোট হইলেও কিন্তু এটা কাজ কাজ কাজের ক্ষমতা অনেক বেশি।
যেমন
যেমন আপনার গাড়ির কার ওয়াশ মেশিন ব্যবহার করতে করতে একটা সময় স্পিড কমে যায়, স্পিড
এই যে এই হেডের স্পিড কমে যায়, তাই তো?
জি জি, এই হেড, এই হেডের ভিতরে এগুলো থাকে।
ও, এই হেডের ভিতরে এগুলা থাকে, যখন স্পিডটা কমে যায় এই পার্টসগুলো চেঞ্জ করলে স্পিডটা বেড়ে যায়।
জি জি, এগুলা আবার আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখুন, এই যে এগুলা কিন্তু নিতে পারবেন আপনারা এখান থেকে, এগুলো কিন্তু প্রয়োজনীয়, খুঁজলেও পাওয়া যায় না।
হ্যাঁ,
আর এই যে এখানে কিন্তু হেড আছে একটা আলাদা হেড। আপনাদের কাছে কি সব সাইজ আছে হেডগুলা?
আমাদের কাছে, আমাদের কাছ থেকে যদি কোনো মেশিন ক্রয় করে যে কোনো সময় আমরা নতুন হেড দিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো মেশিনের হেড দিতে পারবো।
ও আচ্ছা, যে কোনো মেশিনে হেড দিতে পারবেন। তো দর্শক আপনারা কিন্তু যে কোনো পার্টসের জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
মাঝে মধ্যে দেখা যায় কি বিভিন্ন ব্যস্ততার কারণে দোকানে থাকি না, তখন আমি না থাকলে আমাদের দুজন রেগুলার ওয়ার্কার আছে, হ্যাঁ, অন্য দাস আরেকজন হচ্ছে ইসমাইল হোসেন, ওনাদের সঙ্গে কথা বললেও আপনারা আমার সেই সার্ভিস টু সার্ভিসটা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক রাসেল ভাইকে না পেলেও এদের দুইজনকে আপনারা পাবেন, এদের সাথেও আপনারা কিন্তু লেনদেন করতে পারবেন। দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের এখানে আসতে হলে অবশ্যই সব থেকে নবাবপুর আসতে হবে, এটা হচ্ছে ঢাকায়, হ্যাঁ, হোল্ডিং নাম্বার দুইশো দশ, ইসলামী ব্যাংক বাংলাদেশের নিচে প্রথম তলায়, প্রথম তলায় সিঁড়ির সঙ্গে দোকানটা আমাদের দোকান। আর এটা এক মালিকানা ভবনের কারণে প্রতিটা দোকানে দুইশো দশ লেখা। আমার দোকান কিন্তু মার্কেটের ভিতরে সিঁড়ির সঙ্গে দোকানটাই, হ্যাঁ, রাসেল এন্টারপ্রাইজ এবং হার্ডওয়্যার অ্যান্ড মেশিনারি স্টোর, দুইটা ট্রেড লাইসেন্স আমার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বা আর নবাবপুরে এসে অবশ্যই কাউকে জিজ্ঞেস করবেন না ভাই অমুক দোকানে যাবো, এগুলি বেশিরভাগই দালাল চক্র, আপনাকে মিসগাইড করবে।
হুম হুম।
আমাদেরকে ফোন দিবেন, একটা পয়েন্টের নাম বলবেন, অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে।
তো দর্শক আপনারা না চিনলে ফোন দিবেন, এছাড়া ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়েও কিন্তু বিস্তারিত জানতে পারবেন, কুরিয়ারের সুবিধাও থাকবে। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।